দেখেন কত সুন্দর একটি দৃশ্য, ধনিয়া গাছের সাদা ফুল থেকে ভ্রমর মধু আহরণ করছে। আহা, কতই না সুন্দর লাগতেছে। এত সুন্দর একটি দৃশ্য এত সামনে থেকে দেখবো ভাবতেই পারিনি। পৃথিবীর প্রতিটি প্রাণী তাদের জীবিকা নির্বাহে সচেতন। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রকৃতির টানে আবারও চলে এলাম প্রকৃতির মাঝে। ধনিয়া পাতা তো সবাই চিনেন, ঠিক এমনই একটি ধনিয়া ক্ষেতের যখন বয়স হয়ে যায় তখন এরকম সাদা সাদা ফুল ওঠে। অর্থাৎ যখন গাছগুলো ছোট থাকে তখন বাজারজাত করা হয় ধনিয়া পাতা হিসেবে, আর যখন এরকম বড় হয়ে ফুল উঠে তখন এটাকে ধনিয়া হিসেবে ব্যবহার করা হয়। তো দেখতেই পাচ্ছেন ধনিয়া পাতা হিসেবে ধনিয়া বিক্রি করার পর অনেক ধনিয়া গাছ এরকমভাবে রেখে দেওয়া হয়েছে, যাতে করে এগুলা থেকে ধনিয়ার ফলন পেতে পারে। তবে ধনিয়ার ফুলগুলো দেখতে খুবই সুন্দর ছিল। আপনি পৃথিবী যেখানেই থাকেন না কেন, গ্রাম বাংলার প্রকৃতির প্রাকৃতিক দৃশ্য হাজারবার আপনার মন কেড়ে নেবে। কেননা প্রকৃতিতেই শান্তি আর প্রকৃতিতেই ভালোবাসা। গ্রাম বাংলার যেখানেই ফুটবে ফুল সেখানেই ভ্রমরের আহরণ। ফুলের মধ্যে যদি ভ্রমরই না বসে তাহলে সেই ফুলের পরিপূর্ণতা পায় না। ফুলকে আকর্ষণীয় করার জন্য ভ্রমর যেন থাকতেই হবে। ধনিয়া ক্ষেতের এই সাদা ফুলের সৌন্দর্য আমার হৃদয়েতে প্রশান্তি জাগিয়েছে, আর তাই ভাবলাম আপনাদেরও একটু দেখাই। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।